আসসালামু আলাইকুম। আজকে হোয়াটসঅ্যাপের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউজার হন তাহলে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার জানা খুবই জরুরি। এক নাম্বার বিষয় হলো, আপনি যখন হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলেন, এইগুলো কিন্তু আমাদের ফোনের স্ক্রিনে এরকমভাবে দেখা যায়। আপনি চাচ্ছেন একে লক করে রাখতে যাতে কেউ না দেখতে পারে আপনি ছাড়া। এটা দেখতে হলে আপনার এইভাবে ধরে একটু টান দিবেন। টান দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একটি অপশন দেওয়া আছে লক চ্যাট, এটার উপর একবার টাচ করতে হবে। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনার এখানে লক চাবে, আপনারা লকটি দিয়ে দিবেন, ফিঙ্গার অথবা প্যাটার্ন যে কোনো একটি দিলেই হবে। আমি এখানে আমার প্যাটার্ন লকটি দিয়ে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু অলরেডি লক সেট হয়ে গেছে। তারপরে আপনি যার আইডিটি লক করে রাখতে চান এখানে তার আইডিটির উপর টাচ করে দিবেন। আমি এখানে একটি আইডির উপর টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে দেখেন উপরে কিন্তু একটি থ্রি ডট আইকন এসেছে। আমরা এই থ্রি ডট আইকনের উপর টাচ করব। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু একটি অপশন চলে এসেছে লক চ্যাট, এটার উপর টাচ করে দেব। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনার যেই লকটি আপনার এটাকে দিয়ে দিবেন। আমি প্যাটার্ন লকটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমাদের এখান থেকে কিন্তু চলে গেছে। তারপরে আমি লক চ্যাট অপশনের উপর টাচ করব। তারপরে আবারও আমি এখান থেকে আমার লকটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দেখেন আমি আমি যেই আইডিটাকে লক করে রেখেছি এখানে কিন্তু এটা দেখা যাচ্ছে। আর আপনার এখানে যদি কোনো ছবি ভিডিও পাঠায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, এটা আপনি ছাড়া কেউ জানবে না। আর দ্বিতীয় নাম্বার সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কাউকে ছবি ভিডিও পাঠাবেন এটা একবারে বেশি কেউ দেখতে পারবে না, আর স্ক্রিনশটও কিন্তু সে নিতে পারবে না। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধরেন না আমি এই মাহবুব এই আইডিটার উপর টাচ করে দিলাম। এই আইডিটার উপর টাচ করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে এসেছে। তারপরে দেখেন আমরা এই অপশনের উপর একবার টাচ করে দেবো। এই অপশনের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে এসেছে। তারপরে আমরা এই গ্যালারি অপশনের উপর টাচ করে দিব। গ্যালারি অপশনের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের ফোনের কিন্তু গ্যালারিটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি যেই ছবি এবং ভিডিওটি পাঠাতে চান আপনার এটাকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটি সিলেক্ট করে দিলাম। এখান থেকে একটি সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু একটি অনের আইকন আছে, আপনারা এটার উপর একবার টাচ করবেন। আমি এটার উপর একবার টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে প্রথমবার হলে এখানে কিন্তু ওকের উপর টাচ করে দিতে হবে। ওকের উপর টাচ করে দেওয়ার পরে আমরা এটাকে পাঠিয়ে দেব। এখানে দেওয়া দেওয়া এখানে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের এটি কিন্তু অলরেডি চলে গেছে। তারপর সে যদি একবার ফটোটার উপর টাচ করে তাহলে কিন্তু সে একবার ফটোটা দেখতে পারবে। আবার যখন চাইবে দ্বিতীয়বার ফটোটা দেখতে তাহলে কিন্তু সে আর দেখতে পারবে না, আর সে কিন্তু স্ক্রিনশটও নিতে পারবে না। এটা হোয়াটসঅ্যাপের নতুন একটি আপডেট আসলো, আর এই আপডেটটা আমার কাছে অনেক ভালো লাগলো। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিও থেকে লাইক করবেন, পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে।